Assalamu Alaikum রহমতুল্লাহি অবারাকাত। আমরা প্রত্যেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের সঠিক পদ্ধতিটি অনুসরণ করি না। এই জন্য আমাদের অনেকেরই নামাজ হয় না। আমরা আজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবো কিভাবে নামাজের সঠিক পদ্ধতি অনুসরণ করে নামাজ পড়তে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি অনেক মোটিভেশন পেতে পারেন যে নামাজ পড়ার সঠিক পদ্ধতি নিয়ে। গোসলের প্রয়োজন হলে গোসল করে নেবেন, অজুর প্রয়োজন হলে অজু করে নেবেন। কেবলামুখী হয়ে পাক জায়গায় পাক শরীর ও পাক কাপড়ের সাথে এইভাবে দাঁড়াবেন যে উভয় পায়ের মাঝখানে চার আঙ্গুল দূরত্ব সামনে ও পেছনে থাকে, অর্থাৎ আঙুলের দিকে ও গোড়ালির দিকে সমান দূরত্ব থাকতে হবে এবং পাগুলো কেবলামুখী হতে হবে। এমন হবে না যে উভয় গোড়ালির কাছাকাছি করে আঙ্গুলগুলো ছড়িয়ে দিলেন, এতে করে পায়ের দিকে কিবলামুখী না হয়ে এক পা হবে চিবি চিবের দিকে আর অন্য পা হবে সিঙ্গালার দিকে। আপনার শরীর, কাপড়, জায়গা পবিত্র হওয়ার সাথে সাথে মনও পবিত্র হবে এবং মনের মনে বলুন। উভয় হাত কান পর্যন্ত নিয়ে যেতে হবে যাতে করে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি স্পর্শ করে। বাকি আঙ্গুলগুলো তার অবস্থায় ছেড়ে দিবেন, সম্পূর্ণ মিলিত না আবার সম্পূর্ণ বিস্তৃতও না, বরং সোজা রাখবেন যাতে হাতের তালু আঙুল পেট কিবলামুখী হয় এবং দৃষ্টি সেজদায় জায়গায় হয়। যে সময়ে যে নামাজ পড়বেন সে নামাজ পাকা নিয়ত করবেন, কারণ মনের নিয়তই ফরজ আর মুখে বলা আরবি ও মাতৃভাষা মুস্তাহাব। আল্লাহু আকবর বলে হাত নিচে এনে নাভির নিচে বেঁধে ফেলুন এইভাবে যে ডান হাতের তালু বাম হাতের কবজি পিঠে বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দ্বারা শক্ত করে বাম হাতকে বেষ্টনী দিয়ে ধরতে হবে যাতে মাঝখানের তিনটি আঙ্গুল বাম কবজির পিঠের উপরে সেজদা সোজা হয়ে থাকে এবং সানা পড়বেন। তারপর আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে সূরা ফাতিহা সম্পূর্ণ পড়বেন এবং আস্তে আমিন বলবেন। তারপর অন্য কোনো সূরা পড়বেন বা ছোট তিন আয়াত বা বড় এক আয়াত যা ছোট তিন আয়াতের সমান হয় তা তিলাওয়াত করবেন। এখন আল্লাহু আকবর বলে রুকুতে চলে যাবেন এবং হাঁটুগুলোকে হাত দিয়ে ধরবেন এইভাবে যে হাতের তালুগুলো হাঁটুর উপরে হয় এবং আঙুলগুলো খোলা রেখে হাঁটুকে শক্ত করে ধরে নেবেন। পিঠে সোজা বিছানো থাকবে আর মাথা পিঠের সমান্তরালে থাকবে যেন উঁচু নিচু না হয় এবং দৃষ্টি পায়ের দিকে রাখবেন। তিন পাঁচ সাত বার সুবাহানা রাব্বিয়াল আজিম পড়বেন। সামিউল্লাহিল আজিম বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন এবং আল্লাহু আকবর বলে নামাজ পড়লে রাব্বা আল্লাহ তাআলা অনেক খুশি হয়। নামাজ পড়ার সময় রাব্বানা লাকাল হামদ পড়বেন, অর্থাৎ একা নামাজ পড়ার সময়। আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। এইভাবে যে প্রথম হাঁটু মাটিতে রাখুন, তারপর হাত, তারপর উভয় হাতের মাঝখানে মাথা রাখুন। এইভাবে যে প্রথম নামাজ নাক, তারপর কপাল রাখুন এবং নাকের হাড্ডি মাটিতে লাগিয়ে দিন এবং দৃষ্টি নাকের দিকে রাখুন। বাহুকে পাঁজর হতে, পেটকে উরু হতে, পায়ের গোড়ালি উরু থেকে আলাদা রাখতে হবে। উভয় পায়ের সব আঙ্গুল পেটের মাটিতে রেখে কেবলামুখী করতে হবে এবং হাতের তালু মাটিতে বিছিয়ে রাখতে হবে যে আঙ্গুলগুলো কেবলার দিকে থাকে এবং তিন পাঁচ সাতবার সুবাহানা রাব্বিয়াল আলা পাঠ করবেন। আল্লাহু আকবর বলে মাথা উঠাবেন। এভাবে যে প্রথম কপাল, পরে নাক, পরে মুখ, পরে হাত এবং ডান পা খাড়া রেখে আঙ্গুলগুলো কেবলার দিকে হাতের তালু বিছিয়ে রাখেন। উপরে হাঁটু কাছাকাছি রাখবেন যাতে আঙুলগুলো কেবলামুখী হয়। আঙ্গুলের মাথাগুলো হাঁটুর কাছে থেকে এবং অল্পক্ষণ অপেক্ষা করুন। আল্লাহু আকবর বলে পুনরায় এবং এই সেজদাহ আগের মতো আল্লাহু আকবর বলে মাথা উঠাবেন, মধ্যে রেখে বাহুর দিকে ভর করে ওঠার সময় বিনা কারণে হাত মাটিতে, এতে করে রাকাত এক রাকাত সম্পূর্ণ হবে। আপনারা যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আমরা নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত হই। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আমার পক্ষ থেকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম।